Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যে আপনাদের বলেছিলাম নিম্নচাপ আসতে পারে, তার সম্ভাবনা কোনো পরিবর্তন রয়েছে কিনা সমস্ত কিছু আপনাদের জানাবো। যেটা দেখা যাচ্ছে সতেরো তারিখের আশেপাশে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে নয়, একেবারে পশ্চিমবঙ্গের উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে, যার জন্য প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হতে পারে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে। বিশেষ করে রয়েছে দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, অর্থাৎ চব্বিশ পরগনা, মেদিনীপুরে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা। এছাড়া বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যে এখনও বর্ষা প্রবেশ করেনি, খুবই আশা করা হচ্ছে যে দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে বর্ষা প্রবেশ করতে পারে এই নিম্নচাপের হাত ধরে। এখনও পর্যন্ত যে ঝড় বৃষ্টির খবর রয়েছে সেটা কবে থেকে শুরু হতে পারে এই নিম্নচাপের ঝড় বৃষ্টির সম্ভাবনা, সেটা আমরা দেখার চেষ্টা করব। আমরা আস্তে আস্তে যদি পনেরো তারিখ থেকে কাউন্ট করার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পনেরো তারিখেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে বাংলার জেলায় জেলায়। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে, উড়িষ্যার দিকে চলবে, এছাড়া বাংলাদেশ জুড়ে বৃষ্টি চলবে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সমস্ত জায়গাতে হালকা মাঝারি এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা পনেরো তারিখের দিকেই দেখতে পাওয়া যাচ্ছে না। ষোলো তারিখের দিকের কি পূর্বাভাস রয়েছে? ষোলো তারিখে দেখতে পাচ্ছি আমরা যে নিম্নচাপের যে বৃষ্টিটা সেটা ষোলো তারিখ থেকে শুরু হতে চলেছে। বিশেষ করে উড়িষ্যার উপকূলবর্তী জায়গা, পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গা, বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলোর দিকে এখানে ব্যাপক বৃষ্টিপাত এবং দমকা ঝড়ো হাওয়ার একটা সম্ভাবনা ষোলো তারিখ থেকে সব থেকে বেশি করে লক্ষ্য করতে পারা যাচ্ছে। সঙ্গে মাঝারি ধরনের বৃষ্টি এবং উপকূলবর্তী জায়গাগুলোয় কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। ষোলো তারিখের পর বিশেষ করে রাত থেকে বৃষ্টির সম্ভাবনাটা আরও বাড়বে, বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে এমন একটা পূর্বাভাস দেখা যাচ্ছে। সতেরো তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, বিশেষ করে যে সমস্ত জেলাগুলোতে হতে পারে, যেটা আপনাদের প্রথমেই বললাম উপকূলবর্তী জায়গাগুলোর দিকে। অন্যান্য জেলাগুলোর মধ্যে যেটুকু আমরা পূর্বাভাস পাচ্ছি, যেহেতু সিস্টেমটা পশ্চিম দিকে এবং সংলগ্ন একটু উত্তর ঘেঁষে পশ্চিম দিকে এইভাবে সরে যেতে চলেছে, তার ফলে পশ্চিম দিকের জায়গাগুলোতে বেশি বৃষ্টিপাত হবে। উপকূলবর্তী জায়গা অর্থাৎ ঠিক এইভাবে বৃষ্টিটা কিন্তু হবার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তাই অন্যান্য যে সমস্ত জেলাগুলো এখনও রয়েছে, যেমন রয়েছে বর্ধমান জেলা, নদিয়া জেলা, বীরভূম, মুর্শিদাবাদ, এখানে বৃষ্টি হবে, তবে অতটা বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে প্রধানত পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে এই জেলাগুলোর দিকে, এবং ঝাড়খণ্ডের দক্ষিণ প্রান্তের যে সমস্ত জায়গাগুলো রয়েছে বা দক্ষিণ দিকে জামশেদপুর সংলগ্ন রাঁচি, এখানে বেশি বৃষ্টিপাতটা হতে পারে, যেহেতু সিস্টেমটা পশ্চিম দিকে চলে যাওয়ার একটা টেন্ডেন্সি বা প্রবণতা রয়েছে। এর জন্য বৃষ্টিটা হবার সম্ভাবনা সব থেকে বেশি পশ্চিম দিকের জেলাগুলো।
তবে যেটা দেখতে পাচ্ছি আমরা যে সতেরো তারিখ সারা দক্ষিণবঙ্গে এর একটা ব্যাপক প্রভাব পড়বে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর থেকে শুরু করে বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া সর্বত্রই কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি হবে। আর উপকূলবর্তী জায়গাগুলোয় দু এক জায়গা দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডে মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। ছত্তিশগড়, এছাড়া মধ্যপ্রদেশ, এদিকেও বৃষ্টির সম্ভাবনাটা আস্তে আস্তে বাড়বে। তাই পশ্চিম দিকে যেহেতু যাবে এবং মধ্য ভারতের দিকে তার ডিরেকশন আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারত হয়ে পশ্চিম দিকে যাবে। এখনও পর্যন্ত যেরকম একটা আপডেট রয়েছে ঠিক এইভাবে সিস্টেমটা কিন্তু এগিয়ে যেতে পারে। তার জন্য পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রথম দিকে কিছুটা কম রয়েছে। পরবর্তী ক্ষেত্রে জলীয় বাষ্প ঢোকা এবং বর্ষা সক্রিয় হওয়ার জন্য, কারণ উত্তরবঙ্গে তো বর্ষা আগেই প্রবেশ করেছে, যে জায়গাগুলোতে বাকি রয়েছে সেগুলো প্রবেশ করে যাবে এই নিম্নচাপের জন্য, তখন বর্ষাটা সক্রিয় হবে, যার ফলে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে আবার বৃষ্টিপাত বাড়তে থাকবে। এবং দক্ষিণবঙ্গে এই যে বর্ষা প্রবেশ করে যেতে পারে এমন একটা সম্ভাবনা এই নিম্নচাপের জন্য, তারপর বৃষ্টিটা আস্তে আস্তে দফায় দফায় বাড়তে থাকবে। আঠারো তারিখের দিকে যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা সরে চলে যাচ্ছে, একেবারে সরে চলে যাচ্ছে মধ্য ভারতের দিকে। তবুও তার প্রভাব রয়েছে উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড় এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হবে। আঠারো তারিখের পর দেখতে পাচ্ছি আমরা বৃষ্টিটা অনেকটাই সরে চলে যাচ্ছে পশ্চিম দিকে এবং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, ঝাড়খণ্ডে বৃষ্টিটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে আঠারো তারিখ বিকালের পর থেকে। তবুও হালকা মাঝারি কোনো কোনো জায়গাতে হতে পারে ব্যাপক বৃষ্টিটা পুরোপুরিভাবে সরে চলে যাচ্ছে একেবারে আস্তে আস্তে। যে আপডেট রয়েছে কুড়ি তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে মুম্বাই উপকূল সংলগ্ন জায়গার দিকে সেই বৃষ্টি বা সিস্টেমটা সরে চলে যাচ্ছে, যার ফলে ভারতবর্ষের পশ্চিম উপকূলে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রয়েছে গোয়া, কঙ্কন, এছাড়া মুম্বাই, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া এই সমস্ত জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। আর একুশ তারিখের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি সৌরাষ্ট্র কচ্ছ হয়ে সিস্টেমটা আবার আরব সাগরে গিয়ে পড়তে পারে। এবার আরব সাগরে পড়ার পর তার শক্তি বাড়বে না শক্তি হারাবে সেটা একদমই এখনো বলা সম্ভব নয়, যার ফলে সেখানে একটা ঝড় বৃষ্টির দুর্যোগ স্বাভাবিকভাবে থাকবে। তাই সিস্টেমটা কিন্তু এইভাবে আমরা দেখতে পেলাম এইভাবে সোজা চলে যাচ্ছে, এইরকম এইরকম একটা তার গতিপথ রয়েছে। আর যেহেতু সিস্টেমটা খাড়া উত্তরে আসছে না, তাই উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টি হবে এমনটা পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। তবু উত্তরবঙ্গে বর্ষাটা এই নিম্নচাপের জন্য সক্রিয়তা পাওয়ার জন্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকে যেমন বৃষ্টি বাড়বে, তেমনি উত্তরবঙ্গের দিকেও পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিটা বাড়ার সম্ভাবনা রয়েছে। এই রয়েছে বন্ধুরা আপডেট। তাই নিম্নচাপের জন্য সতেরো তারিখে সব থেকে বেশি ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে আঠারো তারিখেও বৃষ্টিটা হবে। আগামীকাল কেমন আবহাওয়া থাকবে একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আগামীকালে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, আগামীকাল আট জুন দু হাজার পঁচিশ সাল সকাল থেকে যেরকম পূর্বাভাস সম্পূর্ণ মেঘমুক্ত আকাশই দেখতে পাচ্ছি আমরা।
পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ রোদ ঝলমলে আকাশ এবং রোদের তেজ ভালো রকমই বাড়তে পারে। ঝাড়খণ্ড পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা, কখনো কখনো আংশিক মেঘলা আকাশ। উত্তরবঙ্গের জেলাগুলোতেও কিন্তু একেবারে রোদ ঝলমলে আকাশ। উত্তর বাংলাদেশ, রংপুর, রাজশাহী এখানেও কিন্তু রোদ ঝলমলে আকাশ। তবে সিলেট, এছাড়া ময়মনসিংহ, সঙ্গে কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম এখানে কিছু কিছু জায়গা মেঘলা মেঘলা আকাশ থাকবে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে প্রচণ্ড মেঘলা আকাশ, কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এরকমই প্রধানত একটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাপমাত্রা কত থাকতে পারে? পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের জন্য ব্যাপক তাপমাত্রা বৃদ্ধির এখনও কোনো খবর নেই, তবুও পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আর ঝাড়খণ্ডের দিকে তাপমাত্রাটা বেশ বাড়বে, সেখানে প্রায় আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে থাকতে পারে। পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা কতটা বাড়তে পারে দেখার চেষ্টা করব। পশ্চিম দিকের জেলার মধ্যে পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, এখানে সাঁইত্রিশ থেকে আটত্রিশ থাকবে। তাই পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে তাপমাত্রা বাড়তে পারে, সেখানে গরমটা আরও বেশিভাবে থাকবে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কবে ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে? আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন এগারো তারিখে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বেশ কিছু কিছু জেলাতে তাঁরা যেটা উল্লেখ করছেন সেখানে হতে পারে। তাদের বক্তব্য রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, সঙ্গে রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। অর্থাৎ এগারো জুন তারিখে বৃষ্টি আসতে পারে পশ্চিমবঙ্গের এই জেলাগুলোতে, বাংলাদেশ লাগোয়া জেলাগুলোতে, এবং বাংলাদেশেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এগারো তারিখের আগে দক্ষিণবঙ্গে সেরকম আর বৃষ্টি নেই। বারো তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সর্বত্রই হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হবে, এরকমই আমরা একটা পূর্বাভাস পাচ্ছি। দেখতেই পাচ্ছেন পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা বেশি, যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সঙ্গে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, এখানেও বেশ ভালো রকম বৃষ্টির একটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। ভারতবর্ষের ত্রিপুরাতেও সেরকম একটা সম্ভাবনা প্রধানত রয়েছে। এই রয়েছে আপডেট, অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.